আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো ভেরিকেট ফাইকাস, অনেক সুন্দর একটা গাছ, নতুন প্রজাতির গাছ ভেরিকেট ফাইকাস। এটা দিয়ে ডিজাইন, হেসিং, অনেক কিছু এটা ডেকোরেশনের কাজে ব্যবহার হয়ে থাকে। ভেরিকেট ফাইকাস নতুন প্রজাতির একটা গাছ, মোটামুটি বেশ ভালো দাম রয়েছে, মা নার্সারিতে রয়েছে। চাইলে মা নার্সারিতে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। এই গাছটা নতুন প্রজাতির ভিতরে দাম একটু বেশি, সাধ্যের ভিতরেই। অনেক সুন্দর গাছটা ভেরিকেট ফাইকাস, মা নার্সারি বিক্রি করে। Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. অনলাইনে অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক প্রজাতির দেশি বিদেশি ফল, ফুল, ডিজাইন, ইনডোর ডেকোরেশনের অনেক প্রজাতির গাছ বিক্রি করে। kawsar green farm YouTube চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে, প্রয়োজনে ওখান থেকেও দেখে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন।